একজন সাধারণ গৃহবধূর জীবনযাপন আজকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো হ্যাঁ, আজকে একজন সাধারণ বাড়ির গৃহবধূ হয়ে আমার সারাদিনের ব্যস্তময় জীবন কিভাবে কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তার আগে নিজের পরিচয়টা সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি Soma চলে আসলাম প্রতিদিনের ন্যায় আজকের দিনটা। তো তো আজকের তারিখটা হচ্ছে তোমার চোদ্দোই অক্টোবর আর বারটা হচ্ছে মঙ্গলবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত আশেপাশে কাজ সেরে একবারই কাজও সেরে চলে আসলাম। দিয়ে তারপরে ঘরের একটু কিছু কাজে শুরু করে দিয়েছি, কারণ সকালবেলা কোনো কাজ তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আশেপাশে কাজ সমস্ত তোমরা তো জানোই প্রত্যেক দিনের আশেপাশে কাজ তো থাকেই, সেটা রোজ এক কাজই হয়। তো আজকে ভাবলাম যে এই ঘরের দরজাটা খোলা হয়নি, এই ঘরের দরজাটা খুলে জানলাটাও খুলে দিলাম। বাইরে বেশ রোদ দিয়েছে জানো তো, তো সেই রোদের আলোগুলো গাছের মধ্যে আমার পড়ুক। আর গাছের জলগুলো অনেক দিন ধরে পাল্টানো হয়নি, তো ভাবলাম গাছের জলগুলো একটু পাল্টে নিই। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে প্রতিদিনের মতো আজকের দিনটাও শুরু করে দিলাম। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা আশা করি অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমাদের সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা রইল অগাধ। মানে কি বলবো, যতটা না বললে না, তো সত্যি কথা বলতে সবসময়ের জন্য বড়দের আশীর্বাদ মাথায় প্রয়োজন আমাদের সবার, কারণ বড়দের আশীর্বাদ ছাড়া আমাদের কিন্তু কোনো কাজই সফল হয় না। তাই বড়দের আশীর্বাদ তো প্রয়োজন। আর আমার যারা বড় বড় বয়সজ্যেষ্ঠ দাদা দিদি কাকিমা মাসিমা যারাই আছে তারা অনেক অনেক আশীর্বাদ করো আমাকে, যাতে আমি তো অন্যান্যদের মতো একটু এগিয়ে যেতে পারি। কারণ অনেক আশা, বুক ভরা আশা নিয়েই তো এসেছি এখানে। তো সেটা সেই আশা পূর্ণ করার জন্য বড়দের আশীর্বাদ অত্যন্তই জরুরি। আর সাথে চাই আমার বড় মার আশীর্বাদ। আমার বড় মার আশীর্বাদ যদি আমার মাথায় থাকে তাহলে আমি সব কাজই কিন্তু সামলে নিতে পারবো। আর তার থেকে কিন্তু আমি একদম সফলও হতে পারবো যদি মা চায়, মায়ের আশীর্বাদ মাথায় থাকে। তবে কি জানো তো, এই সফলতা পাওয়ার জন্য আমি কখনোই তাড়াহুড়ো করতে চাই না, কারণ তাড়াহুড়ো করে কখনো কোনো জিনিস কিন্তু ভালো হয় না। সব সময় যেন কষ্ট করে পাওয়া জিনিস, তার কিন্তু আনন্দটাও আলাদা থাকে আর তার কিন্তু মূল্যটাও অনেকটাই বেশি থাকে। তো সবসময়ের জন্য পরিশ্রম করে যে জিনিসটা পাওয়া যায় সেটার মধ্যে আনন্দ বেশি থাকে। তাই আমি চাই কষ্ট করে সব জিনিস হাসিল করতে। কখনো কোনো জিনিস চাইলেই যে পাওয়া যায় তার মজা কিন্তু একদমই আলাদা, তার কিন্তু কোনো আনন্দ উপভোগ করা যায় না। তাই কষ্ট করে সব জিনিস পাওয়াটা এমনই একটা জিনিস যে কষ্ট করে জিনিস পেলে না, যে কোনো জিনিস তুমি যদি কষ্ট করে পাও তার মধ্যে তোমার অনেক শিক্ষা থাকবে, অনেক কিছু তুমি এর থেকে জানতে পারবে যে সব কিছু চাইলে কিন্তু পাওয়া যায় না, আর যে জিনিস চাইলে পাওয়া যায় সেই জিনিসে কিন্তু কোনো কদর থাকে না। তো তারপর দেখো সকাল সকাল যে গাছগুলো পরিষ্কার করে নিলাম, জল দিলাম, সমস্ত করে নিয়ে এখানে চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজতে। আর ঠাকুর বাসনটা না আজকে একটু লেবু দিয়ে মেজে নিলাম, কারণ কদিন ধরে এমনি ধুয়ে ধুয়ে মেজেছিলাম, তো সেরকম দেখছি লাল লাল হয়ে গেছে। আজকে ভাবলাম যে লেবু যখন ঘরে আছে তাহলে লেবু দিয়ে বাসনগুলোকে ভালো করে মেজে চকচকে করে নিই। আর লেবু দিয়ে মাজার পর একটু মাটি দিয়ে ডলেছি, বেশ সুন্দর পরিষ্কার চকচকে হয়ে গেছে বাসনগুলো। আর ঠাকুরি বাসন দেখবে বিশেষ করে পিতলের যদি হয় আর সেগুলো যদি চকচকে না হয় না একদম কিন্তু ভালো লাগে না। তো সবসময় বাসন চকচকে করার জন্য একটু হাতেরও প্রয়োজন, কারণ এই হাত দিয়ে হালকা রগড়ে নিলাম তো সেখানে বাসন কিন্তু পরিষ্কার হয় না। একটু হাতের প্রেশার দিয়ে যদি মাটি দিয়ে তুমি এমনি রেগুলার ডলো না তাহলে দেখবে এমনি বাসন পরিষ্কার থাকে। তারপর সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়ে জল মানে ঝরানোর জন্য দিয়ে দিলাম, কারণ জল সমেত রেখে দিলে না তাহলে একটা দাগ হয়ে যাবে, ওর জন্য জলটা ঝরিয়ে রাখলে কী হবে, দাগটা আর হবে না, প্লেন থাকবে বাসনটা, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তা ফুল তো আগে তুলে নিয়েছি, আজকে আর তোমাদের ক্যামেরার সামনে এসে ফুল তোলাটা দেখাতে পারলাম না, কারণ ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে বসানো ছিল, ওর জন্য আজকে তোমাদের সাথে ফুল তোলাটা শেয়ার করা হয়নি। তো আজকে আর সেরকম ফুল পাইনি গাছে, কম ফুলই পেয়েছিলাম। তারপরে এই যে যে বাসনগুলো ধোয়া ছিল সেগুলো সমস্ত এখন জায়গায় রেখে দেবো, কারণ জানোই তো রান্নাঘরটা অনেক ছোটো জায়গায় যদি জিনিস আমি জাগিয়ে রেখে দিই যে পরে করব, তারপরে অন্য সময় আবার বাসন রাখতে গেলে তখন আমার খুব অসুবিধা হবে। ওর জন্য আমি সবসময় যেন সঙ্গের কাজ মানে যখনকার কাজ তখন করতে ভালোবাসি। আর এখানে যে চা করে নিয়েছি র চা এক কাপ আমার জন্য, কারণ তোমার দাদাভাই তো চলেই গেছে সকালবেলা চা খেয়ে, ও আমাকে আর ডাকেনি আজকে, ওই জন্য আমি নিজের জন্য এক কাপ চা একা একাই কিন্তু করে খেয়ে নিলাম। কী করবো বলো, এখন যখন যেমন হবে তখন তেমনই থাকতে হবে। অন্যান্য সময় একা একা খাই না, সবাই মিলে খাই, আবার কোনো কোনো সময় একাও খেয়ে নিই। তারপর এখানে যে ভাতের হাঁড়ি নামিয়ে নিয়ে চলে আসলাম। আর এই হাঁড়িটার মধ্যে একবারে না দুবেলার ভাত তিনবেলার ভাত করে নিয়েছি, কারণ গ্যাস যা দাম বেড়েছে আর যা গ্যাস ফুটছে, আর এখন তো অসুবিধা নেই, খাবার সকালে করলে সেটা থেকে যাচ্ছে রাত অবধি, কারণ বিকেলের দিকে যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তার জন্য বড় হাঁড়িতেই ভাতটা করে নিয়েছি আর ভাতটা গরম দিয়ে দিয়েছি।
আর এখানে এই যে মাম্মাম স্কুলে যাবে, গোগল পড়তে যাবে, তার জন্য কিন্তু ওদের একটু ভাত মেখে নিয়েছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি, কাঁচা লঙ্কা দিয়ে সেটাই ওদের দুই ভাই বোনকে খাইয়ে দিচ্ছি। আর তারপর গোগল তো খেয়ে জামা প্যান্ট পরে রেডি করে দিয়েছে, ও খাটে বসে ফোন ঘাঁটছে। আর মাম্মামের ওড়না সেট করা, চুল বাঁধা সমস্তটাই করে দিয়েছি, কারণ চুলটা ওর কাটার পর একটু ছোটো হয়ে গেছে আর সেইটা একটু খুলে খুলে যাচ্ছে, ওর জন্য ও বাঁধতে পারে না, অসুবিধা হয়, তার জন্য আবার আমি ওকে বেঁধে দিলাম। তো এই যে কাজগুলো আমার করতে হয় না, এই কাজগুলো কিন্তু একদম আমার পুরো প্রতিদিন সেট করা থাকে, স্টেপ বাই স্টেপ কোন কাজটা করলে আমার কখন করতে হবে, কোন কাজটা করলে আমার কাজ আগে হবে, এই সমস্ত কাজগুলো আমার প্রতিদিন এক নিয়মেই চলে। তো সেটাই তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করার চেষ্টা করি। হ্যাঁ, তার মধ্যে কিছু জিনিস উনিশ বিশ হয়ে যায়, যেটা সব প্রতিদিন এক হয় না, আর প্রতিটা দিন কিন্তু কোনো মানুষেরই কিন্তু সমান যায় না, একটু হলেও সেখানে উনিশ বিশ হয়। তো ওখানে ভাত ডাল হয়ে গেছে, ডালটাকে এবার প্রেশার থেকে নামিয়ে এসে করে নেবো, তোমার ফোড়ন দিয়ে নেবো। আর ডালটা প্রেশারে দিয়েছি কারণ জানো তো, একটা কি দুটো সিটি মেরে নিয়েছি, ডালটা হয়ে গেছে। আর যদি আমি এমনি কড়াইতে করতাম তাহলে কিন্তু অনেকটা সময় লাগতো, আমার অনেকটা গ্যাসও পুড়তো। কিন্তু জানি যে ডাল প্রেশারে করলে সেই ডালের কোনো স্বাদ থাকে না, কিন্তু তোমার যেই ডালটা কড়াইতে করলে যে নর্মাল ডালের স্বাদ, মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে সেই স্বাদটা কিন্তু প্রেশারের ডালে পাওয়া যায় না। কিন্তু এখন তো আর ওই স্বাদ পাওয়া যায় না ভাবলে হবে না বলো, সব সময় সব কিছু কিন্তু যখন যেমন হবে তখন তেমন মানিয়ে নিতে হবে। যেমন এখন হালকা তেল মশলা খাবার চেষ্টা করি, বেশি তেল মশলা দেওয়া একদমই খাবার খেতে চাই না, কারণ দিনে দিনে যা প্রবলেম হচ্ছে প্রতিটা মানুষের, গ্যাস অম্বল বুকে ব্যথা। আর গ্যাস যে কী মারাত্মক জিনিস, গ্যাসের ব্যথা যে কী মারাত্মক সে মানে আমার আমার থেকে ভালো কেউ জানে না। তার জন্য এখন চেষ্টা করি হালকা পাতলা খাওয়া, প্রেশারে সিটি দিয়ে একটু নরম নরম খাওয়া, কারণ ছেলে মেয়েদেরকেও একটু নরম নরম খাওয়াই, কারণ সবসময় শক্ত জিনিস না, শক্ত জিনিস চেবাতে গেলেও মাথাতে কিন্তু আমাদের আঘাত হয়। তার জন্য সবসময় বলে একটু নরম খাওয়ার চেষ্টা করো। কিন্তু আবার ওই যে নরম হয়ে গেলে ভাত আমি যে একবারেই খেতে পাই না, সেদিন আমার সারাদিন ধরো উপোসই থেকে যাই, কী করবো বলো। তারপরে এই যে সমস্ত কাজ বাজ সেরে এই যে এখন সব তিনবারই কাজ সেরে বাড়ি এসেছি, এসে নিয়ে এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। দিয়ে সকালবেলা যাওয়ার সময় তো আর রাস্তাটা ঝাড় দেওয়া হয় না, কারণ সকালে তখন আর স্নান করা হয় না, গাটা ধুয়ে যায়, তাই জন্য কিন্তু আর রাস্তাটা ঝাড় দিই না। একবারে কাজ থেকে বাড়ি এসে স্নানের আগে রাস্তাটা ঝাড় দিয়ে নিই। তো এই যে রাস্তাটাও দেখো ঝাড় দিয়ে নিলাম। তো এই কাজগুলো প্রত্যেক দিন একটা গৃহবধূর কিন্তু মর্নিং টু নাইট রুটিনের মধ্যে থাকে, কারণ হ্যাঁ এক একজনের কাজ করার ধরন আলাদা, কিন্তু এইসব কাজগুলো তো প্রতিটা মানুষকেই করতে হয়, তাই না? কারণ আমাদের এই যে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, উঠোন বাড়ি পরিষ্কার করা, রাস্তা ঝাঁটানো, পুজো দেওয়া, সমস্তটাই কিন্তু আমাদের থেকে যায়। এইগুলো কিন্তু আমাদের ধরাছোঁয়ার বাইরে না, এইগুলো প্রত্যেক দিনের প্রতিটা মানুষের মধ্যে আমরা পাই। আর এখানে দেখো স্নান করে এসে তুলসীতলায় জল দিয়ে দিয়েছি। আর আজকে গায়ে মাথায় কাপড়টা ওড়নাটা দিতে ভুলে গেছিলাম, কী করবো বলো, তাড়াহুড়ো তিনটে বেজে গেছে। এবার খেয়ে ওরা মানে গোগলও খেয়েছে, একা একা বসে আছে, তোমার দাদাভাই কলকাতায় গেছিলো, ও এসে স্নান করে বসে আছে আমার সাথে খাবে বলে, ওর জন্য তাড়াহুড়ো করে দিয়ে দিলাম। দিয়ে বড় মার আজকে বড় মার পায়েও জবা দিয়েছি, বড় মনসার পায়েও জবা দিয়েছি, আবার তারামার পায়েও জবা দিয়েছি। তো আর যখন যখন যেদিন যেমন পাই, যেদিন একটা পাই সেদিন বড় মাকে দিই, এক একদিন এক একজনকে ভাগ করে করে দিই। তো যেদিন দুটো তিনটে পাই সেদিন সবাইকেই দিই, আবার যেদিন একটা একটা পাই সেদিন একদিন বড় মাকে দিলাম, একদিন মনসাকে দিলাম, একদিন তারামাকে দিলাম, এইভাবে ভাগ করে করে দিই। আর এই যে একবারে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ বাজ সেরে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। এখন প্রায় তিনটে না চারটে বাজে। দেখলাম যে বালিশের কভারগুলো একটু নোংরা হয়েছে, বালিশের কভারগুলো পাল্টে নিই। আর চা বিছানাটার মধ্যে এক বোতল জল, মাম্মাম স্কুল দিয়ে এসে ব্যাগটা রেখেছে, আর বোতলের ছিপিটা মনে হয় খোলা ছিল, পুরো বিছানায় জলে ভর্তি হয়ে গেছে, সেই জলে পুরো ভিজে গেছে। এবার চাদরটা তো পাল্টাতে হবে। আর গোগলকে মাঠে পাঠিয়েছি, কারণ গোগলের আজকে মাঠ ছিল প্র্যাকটিস, সামনে ওদের বেবি লিগ খেলা আসছে, তাই জন্য স্যার ওদের প্রত্যেক দিন এখন প্র্যাকটিস করাবে। ওকেও মাঠে রেডি করে পাঠিয়ে দিলাম। দিয়ে এবার আমি এদিকে চাদর ফাদরগুলো সব পাল্টে নিলাম, নিয়ে একদম ঘর বাড়ি ঝাড় ঝুড় দিয়ে মুছে টুছে নিয়ে পয় পরিষ্কার করে নেবো। সন্ধ্যাবাতি দিতে হবে, তোমার দাদাভাইয়ের আসতে একটু দেরি হবে, তার জন্য সন্ধ্যাটা আমাকে দিতে হবে, নাহলে তো প্রত্যেক দিন সন্ধ্যা তোমার দাদাভাই দেয়, আমি ওখান থেকে একটু রেহাই পাই যেহেতু আমি কাজে যাই। তো এই কদিন আমার কাজ ছুটি আছে, কাকিমারা যেহেতু বাড়ি নেই, আমি কোনো অসুবিধা হয় না, দিয়ে নিই। তারপর দোকানে গেলাম, দোকান থেকে দুধ আনলাম, বিস্কুট আনলাম, গোগল খাবে যেহেতু মাঠ থেকে এসে মাম্মাম খাবে, তার জন্য দুধ জাল দিলাম। আর আজকে না অনেক দিন বাদে কফি করেছি, মানে শীত পড়তে না পড়তেই কফি কিন্তু একদম শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। তো একটুখানি ভাবলাম যে রোজ তো চা খাই, আজকে একটু কফি খাই, তাই আবার কফিও নিয়ে আসলাম সাথে। আর আজকে একটা টোস্ট বিস্কুট এনেছি, দোকানে গেলাম, বললো যে এই টোস্টটা নিয়ে যাও, টোস্টটা ভালো। তো মেরি দিয়েই তো সম্ভবত আমরা চা খাই, তোমরা দেখো। তো ভাবলাম যে একটুখানি নতুনত্বের জন্য মুখেও স্বাদটা ফিরবে, খেতেও বেশ নাকি ভালো টোস্টটা। তো সত্যি টোস্টটা খেতে খুবই ভালো। টোস্টটা নিয়ে আসলাম সবাই মিলে। একটা একটা জায়গায় তুমি দুটো খেয়ে জল খেয়ে নাও না, পেটটা বেশ কিন্তু ভরে যাবে। আর কফি দিয়ে দেখবে কোনো জিনিসই কিন্তু ভালো লাগে না, কফি দিয়ে বিস্কুট বলো কোনো জিনিস না, আমার কফি আর চা না শুধু শুধুই ভালো লাগে। আমি সবসময় যেন বিস্কুট শুধু শুধু খাই, লাস্টে চা কফি খাই। আর এই যে সন্ধ্যাবেলা ঘরে সব দুয়ারে গিয়ে তোমার গঙ্গা জল দিয়ে আসলাম, গঙ্গা জল দিয়ে এখন একদম সন্ধ্যাবাতি দিয়ে নেবো, দিয়ে ধুনো দেবো। আজকে যেহেতু মঙ্গলবার, আর কর্পূর দিয়ে ধুনো দিয়ে একবারে সমস্ত কিছু দিয়ে সারা বাড়ি দেখিয়ে নিয়েছি, কারণ সারা বাড়ি দেখানোটা প্রতিদিনই ভালো, কিন্তু প্রতিদিন হয়তো সময় করে ওঠা যায় না। কিন্তু শনি মঙ্গলবার বিশেষভাবে শনি মঙ্গলবার দিন চেষ্টা করি, আর বৃহস্পতিবার এই তিনটে দিন কর্পূর দিয়ে ধুনো দিয়ে সারা বাড়ি আরতি করে সারা বাড়ি দেখাতে। তো যখন যেমন পারি তখন সেরকম চেষ্টা করি, কিন্তু কী বলো তো অনেক অনেক সময় হয়ে ওঠে, অনেক অনেক সময় হয়ে ওঠে না। যেমন এখন ধরা বাঁধা আমাকেই প্রত্যেক দিনের সন্ধেবাতি, গোগলকে পড়তে দেওয়া, নিয়ে আসা, এগুলো করতে হবে, কারণ তোমার দাদাভাই এখন রোজ একটু রাত করে কাজ থেকে আসবে।
তো কী করবো বলো, করতেই হবে, কিছু করার নেই। সংসারের ভালোর জন্য আজকে যদি তোমার দাদাভাই দুটো কাজ এক্সট্রা করে তাহলে দুটো পয়সা আসে আর আমার একটু কষ্টটা কম হয়। যার জন্য তোমার দাদাভাই বলেছে যে তোমাকে আর কোনো কাজ করতে হবে না, যে কটা করছো কটাই করো, আমি দরকার পড়ে রাত জেগে কাজ করব, তাও দুটো পয়সা হবে, তোমাকে বাইরে আর বেশি খাটতে হবে না, কারণ তোমারও তো শরীরে কষ্ট হয়। কী করবো বলো, এবার সবাইকে সব দিকটা দেখতে হবে। ওর জন্য তোমার দাদাভাই এখন রাত জেগে, রাত জেগে তো আর করবে না, ধরো আটটা সাতটা পর্যন্ত করবে, দিয়ে বাড়ি চলে আসবে। এবার তারপর আর তাকে দিয়ে কোনো কাজ করানো যায় না, সারাদিন সে খাটে, তারপর আমার হাতে হাতে একটু কাজ বাজ করে দেয়, তাই না? তো এইভাবেই আমার সারাটা দিন কাটলো বন্ধুরা। আর এইভাবেই কিন্তু প্রতিদিনও আমার সারাদিন কাটে, আমার ব্যস্তময় জীবন এইভাবেই কাটে। জানি না তোমাদের কীরকম কাটে, কিন্তু আমার ব্যস্তময় জীবনে প্রতিটা দিনই কিন্তু এইভাবেই কাটে। আর আজকে রাতে তোমার দাদাভাইকে একটু বাজারে পাঠিয়েছিলাম, বাজার বলতে আমাদের পাশের দোকানেই, তো একটু আলু আনতে। তো আলু আনতে গিয়ে সাথে দেখলাম একটু কচুও নিয়ে এসছে, গাঠি কচু। বললো সাদা গাঠি কচুগুলো দেখলাম, লোকটা বললো নিয়ে যাও ভালো। তো এর আগে না কত কচু এনেছি, যতদিন কচু এনেছি একদিনও কচু সেদ্ধ হয়নি, শক্ত শক্ত ছিল। তো তোমার দাদাভাই ভয়ে আনছিল না, তো লোকটা আবার বললো যে তুমি দাদা নিয়ে যাও, যদি সেদ্ধ না হয় তোমাকে আমি আরও দু কিলো কচু এক্সট্রা দেবো। তো নিয়ে আসলো। আমি বললাম তাহলে চলো রাতে গরম গরম একটু কচুর তরকারি করা যাক। তো আমি কচুর তরকারিতে কখনো কোনো মশলা অ্যাড করি না, আমি প্লেন শুকনো লঙ্কা পাঁচফোড়ন সোমবার দিই, সাথে একটু রসুন থেতো করে দিয়ে তরকারিটা করি, খেতে এত ভালো লাগে কি বলবো, সত্যি খেতে ভালো লাগে। আর এখানে দেখো গোগলের খাবারও কিন্তু রেডি করে রাখছি, ও মাঠ থেকে এসে খাবে। দুধের মধ্যে কর্নফ্লেক্সটা ভিজিয়ে রেখে দিচ্ছি, ভিজে ফুলে উঠবে, তাহলে চিবিয়ে তাড়াতাড়ি খেতে সুবিধা হবে। আর এই দেখো ভিট এই টোস্টটা নিয়ে এসেছিলাম, এই টোস্টটা খেতে বেশ ভালোই লাগছিল। আর ওইভাবে গাঠি কচুর তরকারিটা করে নিলাম, একটু ঝাল ঝাল করে, কোনো মশলা নেই, একদম প্লেন, হালকা একটু তেলের মধ্যে শুকনো কাঁচা লঙ্কা পাঁচফোড়ন আর তোমার ওই রসুনটা ভাজা ভাজা করে নুন হলুদ দিয়ে হালকা একটু জল দিয়ে প্রেশারে সিটি মেরে নিয়েছি একটা, ব্যাস হয়ে গেছে আমার গাটি কচুর তরকারি। আর এখানে একটু ফাঁকা পেয়ে না বসে নেল পালিশ পরছিলাম, দেখলাম হাতের আর পায়ের নখগুলো না একদম সাদা হয়ে গেছিলো, কেমন লাগছিলো। ভাবলাম কি একটু নেল পালিশ পরি যখন বসে আছি, তো নেল পালিশটাও পরে নিলাম। কিছু কিছু জিনিস নিজেকেও খেয়াল করে করতে হবে, যেমন নিজের যত্নটা নিজের দিকে দেখা, সমস্তটাই কিন্তু নিজেকেই দেখতে হবে। সবাইকে সবার যখন খেয়াল রাখতে হবে সাথে নিজেরও খেয়াল রাখতে হবে। আর এই যে তোমার দাদাভাই দেখো এখানে গাটি কচু ছাড়িয়ে দিচ্ছে, বললো দাও আমি টিভি দেখতে দেখতে ছাড়িয়ে দিই, তুমি তাহলে ওদিকের কাজটা করো। তো আমি ওই ফাঁকে বাইরে মানে যা কাজ ছিল সেগুলো সেরে নিলাম। তো বললো তাড়াতাড়ি করে হয়ে যাবে, এক একটাই কাজ যদি তুমি একাই করো সমস্ত কাজ তাহলে দেরি হবে, আমি তো বসে আছি, দাও আমাকে আমি কচুগুলো কেটে দিই। তো আবার কচুগুলো কেটে দিল, দিয়ে আমি আবার রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, রাতে বাসন ধুলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, সমস্ত কাজ কিন্তু সেরে নিলাম। এইভাবেই আমার সারাটা দিনের ব্যস্তময় জীবন কাটে বন্ধুরা। তো জানি না তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি ভিডিওতে কোথাও কোনো ভুল ত্রুটি কিছু বলে থাকি বা হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিও, আর আমাকে অবশ্যই জানিও কোন জিনিসটা খারাপ হচ্ছে কোন জিনিসটা ভালো হচ্ছে। তোমরা না বললে তো আমি বুঝবো না, তাই না? কারণ তোমাদের উপরই নির্ভর করে আমার ভালো মন্দ সমস্ত কিছুই। তো চলো আজকে এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।